আসসালামু আলাইকুম। এই যে আমার বাড়ির এই কবুতরগুলোর সাথে আরও অনেক কবুতর কিনেছিলাম, ওখান থেকে অনেকগুলো বিক্রি করব, সেগুলোর ভিডিও দিচ্ছি, দেখুন। যার ভালো লাগে অবশ্যই নিতে পারেন, দাম কম বেশি করা হবে, সাথে নওশাদ ভাইয়েরও থাকবে। এই সাদা চুটা নর, সাদা চুটা মাদি, মাদিটার ভাঙড়ি চোখ আর নটটা সাদা চোখ বা মতি চোখ। নটটার বাজি বেশি, খেলকি আর কি, খেল বেশি নটটার। এই যে নর, নর খেল বেশি না, খাঁচায় পুরা হয়েছে, ভয় করছে, খাঁচায় রাখি না সেজন্য। আর এটা হচ্ছে মাদি, মাদির পায়ে ছোট ছোট লোম আছে। হ্যাঁ, মাদিটা উড়া বাজি, উড়বে বাজি দিবে। আর নটটা হচ্ছে বেশি বাজি, নিচেই বাজি দিবে। দুটাই মাশাআল্লাহ অনেক সুন্দর। কারো ভালো লাগলে হোয়াটসঅ্যাপে নক দিয়ে নিতে পারেন। এই জোড়া নিলে 1600 টাকা দাম রাখবো, যার ভালো লাগবে নিতে পারেন। এই যে এখানে দুইটা লোম বড়, এই দুইটাও মাদি, জাক কবুতর, দুইটাই মাদি। মাদি কবুতরই আমার কাছে বেশি। এই যে পায়ের লোমগুলা ভেঙে গেছে, আরও অনেক বড়। এটা একটা মাদি, এটাও মাদি, এটারও পায়ের লোম ভেঙে গেছে। হ্যাঁ, এটাও অনেক বড় বড় লোম, এটাও মাদি। দুইটাই মাদি, একটা সাদা চোখের, একটা হলুদ চোখের, দুইটাই মাদি। এই দুইটা 2000 টাকা দাম যাচ্ছি, চা দাম আর কি, দামাদামি করে নিতে পারবেন। খাঁচায় পুরা হয় না তো, ছেড়ে দিয়ে পুষি, সেই কারণে ছটফট করছে, ভয় করছে আর কি। মানে কেনার পরেও খাঁচাতে রাখিনি, ওই বাইরে ছেড়ে দিতাম সিফটি পিন দিয়ে। এই যে সবুজ আছে, হ্যাঁ, তিনটা সবুজ আছে, তিনটার মধ্যে হলুদ যে দুইটা চোখ, ওই দুইটা হচ্ছে মাদি, আর এই সাদা চোখ এটা হচ্ছে নর, এটা নর। আর এই হলুদ চোখের গুলা মাদি। এগুলা পায়ের ফেদার বড় আছে, এই যে বড় আছে, ভেঙেও গেছে, বড় আছে। এই যে আর একটা, এটা বাইর হয়ে গেছিল অবশ্য। এ তিনটা আছে, কারো লাগলে আমাকে বলতে পারেন। তিনটা যদি নেন তাহলে 2200 টাকা রাখবো তিনটা, আর সিঙ্গেলে সিঙ্গেলে নিলে আলাদাভাবে দাম হবে আর কি। দুইটা মাদি একটা নর, তিনটারই বড় ফেদার পায়ের। এই দুইটা নতুন জোড়া দিচ্ছি আর কি। এটা নর, পায়ে যেটা বড় ফেদার, এই যে বড় ফেদার, ভেঙেও গেছে আরও।
এটা নর, এটা মাদি। মাদিটার পায়ে ছোট আর কি পামজ। এই জোড়া কেমন উড়বে জানি না নরটা, তবে মাদিটা অনেক ভালো উড়বে, বাজিও করবে ভালো। এই জোড়া আমি 1500 টাকা দাম চাচ্ছি, চাওয়া দাম আর কি, দামাদামি করে নিতে পারবেন। এই এক জোড়া আছে, এগুলোও আকাশে উড়বে, বাজি করবে। মাদিটা সাদা, নটটাও সাদা, দুইটাই সাদা। ছেটা ফোটা গায়ে লাল আছে একটু, তাছাড়া সাদা। দুইটাই আকাশে ভালো উড়বে, বাজি করবে। এই দুইটার দাম আমি 1000 টাকা নিব। যার ভালো লাগবে নখ দিয়ে নিতে পারেন। গিরিবাজ কবুতর। এ একটা পায়ে লোমালা মাদি আছে, হ্যাঁ, নেট সব সাদা, সব নেট সাদা। এ একটা নর আছে। এই দুইটা হচ্ছে আকাশে উড়াবাজি, আকাশে উড়াবাজি কিন্তু হচ্ছে বেশি উড়ে আর কি, বাজির সাথে আকাশে উড়েও বেশি। মাদিটার নেট সাদা আছে। এই জোড়া আমি 1500 টাকা দাম নিব। কারো ভালো লাগলে নিতে পারেন, আকাশে উড়ার কবুতর, উড়বে, বাজি করবে। এই দুইটা নর, দুইটাই নর। এটা আমরা নীলা পিলং বলি। এটাও বেশি বাজির, জাগদোবাসটাও বেশি বাজির, দুইটাই বেশি বাজির আর কি নর। কারো যদি লাগে নর বেশি বাজি, তাহলে এই দুইটা নর নিতে পারেন। পাখা বাঁধা অবস্থাতেই বাজি দেয়, আবার ছাড়লে হচ্ছে বাজি তো অবশ্যই দিবে। খাঁচাতে নীলা পিলংকে ঢোকানো হয় না তো ভয় করছে। এই দুইটাও মাদি কবুতর, দুইটাই মাদি। আকাশে উড়বেও, বাজিও করবে। এই যে পায়ের ফেদার, এটা হচ্ছে টাইগার বলে, তো আমরা জাকপিলং বলি। জাকপিলং চুটা মাদি, পায়ে ফেদার আছে মোটামুটি বড়ই। আর এটাকে পিলং বলি, আরও হচ্ছে পায়ে ফেদার বড় বড় আছে, এটাও মাদি, দুটাই মাদি। আকাশে উড়বে, বাজি করবে। সলিড বাজি পাওয়া যাবে। দুটাই মাশাআল্লাহ অনেক সুন্দর। মাদি কবুতরে বেশি আমার কাছে। এই দুটো আমি 1500 টাকা দাম নিব। একটা নর আছে, নেচ সাদা, একটা নেচ কালো আছে, হ্যাঁ, পাখাও সাদা আছে, জাগদোবাজ ন্যাংটা বলি আর কি। ওটার সাথে জাগদোবাজ মাদিটা নিতে পারেন জোড়া হিসাবে। জোড়া হয়নি অবশ্য, জোড়া দু একদিন রাখলেই হয়ে যাবে। এটা নর, নরটা 3 ঘন্টার মতো উড়ে, মাদিটা 2.5 ঘন্টার মতো উড়ে। হ্যাঁ, উড়াবাজি আর কি, দুইটাই অনেক সুন্দর।
এই জোড়া 1600 টাকা দাম নিব। এই যে জাকচুটা মাদি এটা, হ্যাঁ, পায়ে এই ছোট লোম, মোজা সমজ আর কি। এটা নিচে খেল আর কি, নিচে খেল, উপরে কোনো খেল নাই। 3 ঘন্টার মতো উড়ে, কিন্তু উপরে খেল মারবে না, নিচেই খেল মারবে, মানে হাত বাজি আর কি। কিন্তু উপরে গেলে আর হাত বাজি পাবেন না, তখন হচ্ছে আকাশে উড়বে শুধু। কারো ভালো লাগলে নিতে পারেন। এটার দাম 1000 টাকা নিব মাদিটা। একটা নেপালি মাদি আর একটা 35 মাদি আছে, কারো যদি ভালো লাগে নিতে পারেন। 35 মাদি আর নেপালি মাদি। নেপালি মাদি তেমন উড়ে না, 35 ভালো উড়ে, আর বাচ্চাও ভালো উড়ে 35-এর। আর বাচ্চা দুই পরেই হচ্ছে 3 ঘন্টার উপরে উড়ে। আর নেপালি মাদি অবশ্য উড়ে না, কিন্তু বাচ্চা টাচ্চা করানো নাই, বাচ্চা কেমন উড়বে জানা নাই, কিন্তু ডিম বাচ্চা 100% করবে, কোনো সমস্যা নাই। কারো ভালো লাগলে নিতে পারেন। এই দুইটা মাদি 1500 টাকা নিব। এই যে এই নটটাও বেচে দেবো, এটা রাখতাম তো আর রাখছি না, এই নটটাও সেল দিয়ে দেবো। কারো ভালো লাগলে নিতে পারেন। হলুদ চোখের, এটা নিচে বাজি না উপরে বাজি, বাজি করবে উড়বে। হলুদ চোখ, দুই চোখই হলুদ, অনেক সুন্দর কবুতরটা, উড়লেও সুন্দর লাগে। এগুলাও ওই একসাথে যেগুলো কবুতর কিনা তার ভেতরে এটাও ছিল, একই বাড়ির কবুতর।
আরেক জোড়া শ্যাত ভাই, কোনো আমিষ নাই, এই পায়ের ফেদারটার মাদিটার নাই, নটটার একটু হালকা আছে, তো গায়ে কোনো কাটা ফাটা নাই। এই জোড়ার দাম আমি 1600 টাকা চাচ্ছি, 1600 হলে বিক্রি করা যাবে। তারপর দামাদামি করতে পারবেন আপনারা, 10 টাকাও বলতে পারবেন, কোনো আপত্তি নাই ভাই। এই যে ঠিক আছে, দেখেন এই যে বাজি, এই দুটা উড়নের সঙ্গে বাজি ভাই। দুটা কবুতর লিয়ানা আছে, মাছরাঙা বাজির কবুতর, বাজিও যেরকম উড়নও সেরকম। আপনার উড়নও হবে 100 100, বাজিও হবে আপনার 100 100, নরের ডাকও আপনার 100 100। এই দাঁড়া ডাক দেখাচ্ছি, দেখেন।
ভাই নর মাদির 100 100 বাজি, 100 100 উড়ন, চয়েসফুল কবুতর। এক জোড়া মাদি, দুটাই মাদি, আবলোক মাদি আর পিলং মাদি, লাল পিলং। এই মাদিটা উড়নের সঙ্গে বাজি আছে, এই পিলং লাল পিলংটা। আর আবলোকটা আপনার মুট দিলে বাজি করবে, মুট দিলে বাজি করবে, মাছরাঙা কোয়ালিটির বাজি এটা, বাজিটা। এই মাদিটার বাজি হলো মাছরাঙা কোয়ালিটির আবলোক। এই যে ভাই দুটাই মাদি, পায়ের ফেদারটা সেই ফেদার, দুটাই জাকটাও মাদি, লীলাটাও মাদি, লীলা সবুজ এটাও মাদি। কোনো ভাই চাইলে নিতে পারেন, সমস্যা নাই। পায়ের ফেদার দুটারই সুন্দর, দুটাই টোপ মোজা ভালো দেখালাম। এই দুটা মাদির দাম আমি চাচ্ছি 1600 টাকা। 1600 টাকা হলে দিতে পারবো। সিঙ্গেল যদি লীলা সবুজ মাদিটা যদি সিঙ্গেল কেউ নেন তাহলে এই মাদিটা 1200 টাকা হলে দিতে পারবো। আর দুটো একসঙ্গে নিলে, দুই মাদি একসঙ্গে নিলে আমি 1600 টাকা রাখতে পারবো। আচ্ছা ঠিক আছে। আরেকবার শ্যাত আর জাক পিলং মাদি, জাক দুবাস মাদি, জাক দুবাস মাদি আর শ্যাত নর। এই জোড়ার দাম চাচ্ছি আমি 1800 টাকা। পায়ের ফেদারটা দেখেন, চোখ দুটাই দেখেন একই চোখ। এই যে কালারটা সাদা একদম, মানে সাদার সাথে কালো থাকলে ভালোই লাগে। আর এই যে পর পাখা, দুটারই সুরকি খেল, দুটারই খেল আছে, বাজিও আছে। এই যে আবলোক নর, আবলোক নর আর লাল লাল সুন্দরের মতো মাদি। পায়ের ফেদারটা দেখেন মাশাল্লাহ, পায়ের ফেদারটা একদম মাশাল্লাহ, সেই পায়ের ফেদার। এই যে দেখেন, আমি এই জোড়ার দাম চাচ্ছি 2200 টাকা, তবে কেউ নিতে চাইলে দামাদামি করতে পারবেন। মাদিটার খেল হলো ঘন আর নরটার খেল হলো উড়নের সঙ্গে, কিন্তু খেল দুটারই আছে সুরকি খেল। এই যে এটা মাদি আর এটা নর। এই যে কালারটা আমি একবার দেখাই আপনাদের। এই যে কালার আবলোক আর লাল, পায়ের ফেদারটা একবার দেখালাম। এই যে এক জোড়া শ্যাত, এক জোড়া শ্যাত, পায়ে ফেদার আছে। এটা নর, নরটার গরম বাজি, তার জন্য ন্যাচ কেটে দেওয়া আছে। আর এটা শ্যাত মাদি, একটু মাথার দিকে হালকা ছিটাফোটা ইয়া আছে। এই যে জোড়া, এক জোড়া।
এই জোড়ার দাম চাচ্ছি আমি 2000 টাকা ভাই। দামের কথাটা অন্য অন্য কবুতরে বলা হয়নি, এটা বলে দিলাম। এই জোড়ার দাম চাচ্ছি আমি 2000 টাকা। দুই চোখই সাদা, একদম ফ্রেশ চোখ, সাদা ফ্রেশ চোখ একদম দুটারই, পায়ে ফেদারও বড় বড়। এই যে এক জোড়া শেয়ার, এক জোড়া শেয়ার, এটা নর, এটা নর, এটা মাদি। এটা হলো গরম বাজির কবুতর, নরটা হলো গরম বাজি, সুজাত বাজি করবে, সুজাত বাজি দেখা আছে আমার সুজাত বাজি। আর নরটা মাদিটা হলো আপনার পুরনের সঙ্গে বাজি, তবে দুইটারই মাছরাঙ্গা বাজির কোয়ালিটি বাজি, কোয়ালিটিটা মাছরাঙ্গার কিন্তু মাছরাঙ্গা না। আর চোখটা আর হলো মাদিটার চোখ হলো এক চোখ কালো আর একটা চোখ সাদা, আর নরের দুইটা চোখই সাদা, দুই চোখই সাদা। আর মাদিটার এই যে চোখ, দুই চোখ কালা মাদি, সাদা শ্যাট, গায়ে কোনো আমিষ নাই, কোনো জায়গায় মিশও নাই, ঠাটা সাদা ঠোঁটের। হ্যাঁ ঠিক আছে। এই যে একজোড়া জাগ, এই যে একজোড়া জাগ, চোখ সাদা, পায়ে ফেদারও আছে হালকা, কিছুটা ভাঙ্গে আছে জাগ। এটা নর, নরটা একটু ছটপটে, আসেন দেখাই, দেখাচ্ছি। নরমাদি মাছরাঙা বাজি হবে দুটারই। বাজিটা মাদিটার বাজিটা হলো সুরকির, নরটার বাজি হলো মাছরাঙা। একজোড়া লুটন, কেউ চাইলে নিতে পারবেন। একজোড়া লুটন, পায়ে ফেদারও সুন্দর, দুই চোখই কালো, দেশি লুটন। এগুলো হলো ইন্ডিয়ানটা না, ইন্ডিয়ানটা হলো পায়ের ফেদারটা বড় থাকতো। দেশি লুটন চাইলে কেউ নিতে পারবেন।